আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আমার নতুন জিক্সার বাইকটি নিয়ে বের হলাম। চিন্তা করতেছিলাম অনেক দিন যাবৎ যে একটি ভিডিও আপলোড করি, অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না। তার কারণ হচ্ছে এখন ট্যুর করা হচ্ছে না, সেটার কারণ হচ্ছে বাইকের জন্য। কারণ বাইকটি আসলে ব্রেকিং পিরিয়ড চলতেছে। অলমোস্ট বাইকটি চালানো হয়েছে 406 কিলো। তো ব্রেকিং পিরিয়ড আপাতত শেষ না হওয়া পর্যন্ত কোনো ট্যুর করা হচ্ছে না, ইচ্ছা থাকা সত্ত্বেও। আর আজকে ভাবলাম যে অফিস শেষে বাইক নিয়ে একটু ঘুরবো, তো এই জন্য অফিস শেষ করে বের হলাম। এত জ্যাম কেন এখানে গুলশানের দিকে, এটাই বুঝতে পারতেছি না। ও আরেকটি বিষয় হচ্ছে এই জিক্সার বাইকটির মধ্যে নতুন যে 2025-এর মডেল, এই বাইকগুলোর মধ্যে আপনার ফাইল আসতে নাকি 15 থেকে 20 দিন সময় নিচ্ছে। এইটা আসলে কি কোনোভাবে কি কাম্য কিনা আমার জানা নেই। তার কারণ হচ্ছে কাগজ ছাড়া কিন্তু আপনি বাইক নিয়ে রাস্তায় বেরোতে পারবেন না। আমি এখন ব্যাংক জমা দেওয়া হয়েছে আমার, কিন্তু আমার কাছে যদিও নাম্বার প্লেট নাই, সার্জেন যদি ধরে সেক্ষেত্রে কিন্তু সার্জেন আইনের হিসাব করতে গেলে মামলা দিতে পারবে, কিন্তু সেটা হয়তো ভালো মানুষ হলে তারা কনসিডার করে দেয় যে নতুন বাইক টাকা জমা দিচ্ছে। এখন এটা সার্জেনের উপর ডিপেন্ডেবল, এটা তারা কি করবে। বাট এখন বাইক নিয়ে আপনি দিনে বের হতে পারবেন না, আর দিনে যদি বের হতে না পারেন তাহলে আপনি বাইক চালাবেন কিভাবে? অবশ্যই বাইক বের করে ব্রেকিং পিরিয়ড শেষ করতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, বাইক চালাতে হবে। তো চালাতে হলে আমাদের কি করতে হবে, রোডে কাগজ, ডকুমেন্টস সব কিছু, ড্রাইভিং লাইসেন্স সব কিছু আপ টু ডেট রাখতে হবে। সো যদিও এখন এই ফাইল আসে নাই, ফাইল আসলে হয়তো বা আমি গাড়িটা নিয়ে একটু বের হতে পারতাম, দিনের বেলা বের হতে পারতাম, ঘুরতে পারতাম, বা ব্রেকিং পিরিয়ড পর্যন্ত এটাকে কন্টিনিউ রাইড করার চেষ্টা করতে পারতাম। যদিও আমার এখন কাগজ নেই, এই জন্য আমি দিনে আসলে ওরকমভাবে বের হই না। তার কারণ হচ্ছে আজকে চিন্তা করতেছিলাম যে মিরপুরে আমার যাওয়া দরকার, কারণ আমার সিট কভারটা লাগানো দরকার। তো সিট কভার লাগানো দরকার, টায়ার গার্ড, কিন্তু এখন বৃষ্টি এবং যেই জ্যাম দেখতে পাচ্ছি, তো এটার জন্য আসলে আজকে যাব কি না কনফিউজড। আবার একটা পলিশও কেনা দরকার। তো এখন যে কি করি সেটাই চিন্তা করতেছি। আজকে রোডে অনেক জ্যাম, এটা কেন হচ্ছে বুঝতেছি না। রোডের ওই পাশেও জ্যাম, এই পাশেও জ্যাম, সম্ভবত কোনো প্রবলেম আছে। তার কারণ হচ্ছে একটার সময় এরকম জ্যাম তো কখনোই হওয়ার কথা না, এই টাইমে তো রাস্তা ফাঁকা থাকার কথা, কিন্তু আজকে তো দেখতেছি এখানে অনেক জ্যাম।
ঠিক বুঝতেছি না আসলে কেন এত জ্যাম হচ্ছে এই রোডগুলায়। মানে ব্রেকিং পিরিয়ডটা যে কমপ্লিট করব সেই সুযোগটা বোধহয় আজ আমি পাচ্ছি না। রোড তো ফাঁকা এদিকে, আমি বলছিলাম কোথাও কোনো একটা ঝামেলা, রোড তো এদিকে ফাঁকাই দেখছি, বাট না কি মানে ডানের লেনটা সম্ভবত বন্ধ থাকার কারণে পুরো রোডটা জ্যাম হয়ে গেছে। আমার আর কোনো সমস্যা নাই, কারণ আমি এখন ঢুকে যাচ্ছি আমার সেই চিরচেনা ডান দিকে, যেখানে আমার জ্যামের আর কোনো আশঙ্কা নেই এবং সার্জেন্টেরও কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এরকম টাইমে ব্রেকিং পিরিয়ডের টাইমে যদি কাগজ বা নাম্বার প্লেট না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা লোকাল এলাকার রাস্তার মধ্যে বাইকগুলো চালাবেন বা মাঠে। অবশ্যই এরকম মেন রোডে ওঠার চেষ্টা করবেন না, তার কারণ হচ্ছে এটা সার্জেন আপনার যদি চায় তারা আসলে মামলা দিয়ে দিতে পারে। সো সবাই তো আর ভালো না, তো কিছু সার্জেন যারা মামলা দিবেই তাদেরকে তো আসলে ঠেকানো সম্ভব না। তো তাই বললাম যে ও বাবা, কোথা দিয়ে আসলাম। তো তাই ভাবলাম করতেছি একটা ভালো একটা ট্যুর দিব। তো ট্যুরটা কোথায় দেওয়া যায় এটা আপনারা অবশ্যই আমাকে সাজেস্ট করবেন যে নেক্সট ট্যুর কোথায় দেওয়া যায়। অনেক দিন ধরে ট্যুর করি না, সেই লাস্ট ট্যুর ছিল নিকলি, তারপর আর কোথাও যাই নাই, আসা হয় না। আসা হতো মানে হচ্ছে আমার অফিস ছিল, ওই সুযোগে আসা হতো আর কি। তো এই রুটগুলো আমার খুব ভালো লাগে, একদম নিরিবিলি। 400 কিলোমিটারই চালাইতে আমার অনেক কষ্ট হয়েছে। তো এখন আর কি বলবো, বাহ, এই যে সে আমার বাইকটারই মেরে দিল। মানে পুলিশ এটা কি করলো আমার মাথায় কাজ করে না। সে মানে এতই তাড়া তার, সে আমার বাইকটাকে মেরে দিল। মানে তাদেরকে আসলে কিছু বলার মতন নাই, মানে তারা যাবে যাক, সমস্যা কি, আমার সামনের মাঠঘাটে একটা ঘষা দিয়ে গেল। মানে নতুন বাইক পুলিশও ছাড় দিতে চায় না, মেরে দিল। বিএনপির বাসভবন বলা যায়, বিএনপির এই যে গুলশানের যে বাসভবন থাকে, এটা হচ্ছে খালেদা জিয়ার সেই গুলশানের বাসভবন। এই যে বাসাটা এটা। আর এটা হচ্ছে পার্ক। এই পার্কটা আমার খুব পছন্দের একটি পার্ক। এখানে আমি প্রায় আগে একা একা আসতাম, মন খারাপ থাকলেও মাঝে মাঝে আসি, এসে এখানে বসে থাকি, খুব ভালোই লাগে। আর আমার অফিসটা ছিল হচ্ছে এইখানে, এই রোড দিয়ে শেষে হাতের বামে মোবাইল ওয়ার্ল্ড বাংলাদেশ, মানে আমাদের এখানে একটা ওয়্যার হাউস ছিল, এখানে আসা হতো আর কি। তো এই মনটাই খারাপ অনেক। যাক, ব্রেকিং পিরিয়ড শেষ হলেই পরে ট্যুর করবো, দেখা যাক কি করা যায়।
তার আগে চিন্তা করতেছি একটা কাজ করব, ব্রেকিং পিরিয়ড যদিও 50-এর বেশি উঠানো যায় না, তো এটা একটা কাজ করা যায়। আমি গুলশান ইউনাইটেড ওইগুলো ঘুরে আসলাম, এখন এখান দিয়ে ঘুরে এখন বনানী হয়ে বাসার দিকে চলে যাচ্ছি। দেখি বিকালের দিকে আবার বের হওয়া যায় কিনা, কারণ এখন বাসায় যাব, গোসল করব, খাওয়া দাওয়া করব, রেস্ট নিব, দেন হচ্ছে বিকালবেলা বের হতে পারি। এখন বাসায় যাচ্ছি। তো আজকের মতো এখানে সমাপ্ত, আবার দেখা হবে।